হরে কৃষ্ণ। তো শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশী কবে পড়েছে? 4ই আগস্ট না 5ই আগস্ট? 5ই আগস্ট মঙ্গলবার পবিত্র রোপনি একাদশী। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পবিত্র রোপনি একাদশী। পুত্র প্রদানকারী, মহাপাপ বিনাশকারী, দিব্যধাম প্রদানকারী। আপনারা সবাই অবশ্যই একাদশী পালন করবেন। একাদশী নির্জলা পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা কিন্তু প্রত্যেকটা একাদশী পালন করতে পারবেন ফল, জল, মূল আদি গ্রহণ করে। একাদশীতে আপনারা প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, দর্শন আরতি করবেন, গুরু পূজা করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, গীতা ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ অধ্যয়ন করবেন, তুলসীতে অবশ্যই জল দান করবেন, তুলসীকে পরিক্রমা করবেন। এখন আমরা একাদশী মাহাত্ম্য, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব।
পবিত্র রোপনি একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিশ্রিত নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখের শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শন রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো হরণ করিনি, উপরন্ত প্রজাদের পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তবে হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বে কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্যে গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে।